আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো এইখানে আমি চারটি মার্কেট ওপেন করে রেখেছি এবং আজকে আমি এই চারটি মার্কেটে ট্রেড করে আপনাদেরকে দেখাবো এবং দেখা যাক আমরা কয়টা ট্রেড প্রফিট করতে পারি। এবং আমি মার্কেট অ্যানালাইসিস করে কিন্তু এখানে একটা ট্রেড পেয়ে গেছি, সেজন্য এখান থেকে আমি ডাউনের জন্য একটা ট্রেড নিয়ে নিয়েছি। তো দেখেন এই জায়গায় কিন্তু আমি এর আগেও অনেকবার ট্রেড নিয়ে প্রফিট করেছি। তো আমি জানি এই ক্যান্ডেলটা যতই ওপরে যাক না কেন লাস্ট মুভমেন্টে কিন্তু আমাদেরকে প্রফিটই দিবে। আপনি যদি এর আশেপাশের ক্যান্ডেলগুলো দেখেন সবগুলো কিন্তু উইক দিয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু উপরে যাইতেছে উইকের জন্য, উইকটা উপরে রেখে দিয়ে দেন এই ক্যান্ডেলটা কিন্তু ডাউনে এসে ক্লোজ হবে। এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে এইটার গ্যাপটা ফিল আপ করার জন্য, ঠিক আছে? এখানে যে গ্যাপটা আছে এটা ফিল আপ করার জন্য। এখন মার্কেট 100% ডাউনে আসবে। তো শেষ পর্যন্ত দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। সো ওকে গাইস, আমি যেমনটা বলছিলাম ঠিক তেমনটাই হয়েছে। তো দেখেন আপনি যদি সঠিক অ্যানালাইসিস করতে জানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। কিন্তু এটার জন্য সর্বপ্রথম আপনাকে শিখতে হবে। শিখার জন্য আপনি আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে যান। এই গ্রুপটিতে আমরা ফ্রিতে শিখাই থাকি এবং আপনি চাইলে কিন্তু আমাদের সিগন্যালও কপি করতে পারবেন। তো দেখেন গাইস, কথা বলতে বলতে কিন্তু এই ডাউন ট্রেন্ড মার্কেটে আমি আপের জন্য একটা ট্রেড পেয়ে গেছি। তো আমি এখান থেকে আপের জন্য $100 একটা ট্রেড প্লেস করে দিয়েছি। তো গাইস দেখেন আমি এখানে কিন্তু একটা লেভেল ড্র করে রেখেছিলাম, আর এই লেভেলটার অনেক পাওয়ার। কেন বললাম আমি এমনটা, আপনারা আমার এই ট্রেডটা দেখলেই বুঝবেন। মার্কেট কিন্তু ফুল ডাউনে, ঠিক আছে? তারপর কিন্তু আমি আপের জন্য ট্রেড প্লেস করছি এবং এটা কিন্তু গ্রিন ক্যান্ডেলই হবে 100%, একটা ছোট ক্যান্ডেল হলেও হবে। আপনি যদি শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝেন তাও কিন্তু আপনি প্রফিটে থাকা পসিবল, যদি প্রপার মানি ম্যানেজমেন্টটা বুঝেন। আর কিভাবে মানি ম্যানেজমেন্ট করবেন, কিভাবে সিগন্যাল নেবেন, সব কিছু কিন্তু আমরা আমাদের ভিআইপি গ্রুপে শেয়ার করি। তো আপনি যদি চান আমাদের আন্ডারে কাজ করতে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে এখনই জয়েন হয়ে যাবেন। তো দেখা যাক আমাদের এই ট্রেডটার শেষ পর্যন্ত রেজাল্টটা কি হয়। সো গাইজ দেখেন এটাও কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। আমাদের ব্যাক টু ব্যাক কিন্তু আমরা দুইটা ট্রেড প্লেস করছি অ্যান্ড দুইটাই প্রফিট। তো এরপরে আমরা এই মার্কেটটা কেটে এখন আরেকটা মার্কেটে গিয়ে ট্রেড নেব। সো গাইস আমরা চাইলে কিন্তু এরপরে ক্যান্ডেলে একটা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। আমার বিশ্বাস মার্কেটটা আমি যে উপরে লাইনটা ড্র করেছি মার্কেট ওখান পর্যন্ত যাবে। সো আমি এখনই একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিব। তো দেখেন এইটা কিন্তু অতটাও কঠিন না, আপনি যদি একবার এটা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি মার্কেটে ঢুকলেই বুঝতে পারবেন এখন কি হবে। তো সবার আগে আমি আপনাদেরকে বলবো আপনারা ট্রেডিংটাকে প্রপার শিখেন, আপনারা সবাই শিখার দিকে ফোকাস করুন। আর শিখার জন্য অবশ্যই আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সঠিক নলেজ পাওয়ার জন্য অবশ্যই জয়েন করবেন। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়।
সো গাইস, আমরা কিন্তু আমাদের এই ট্রেডটাও প্রফিট করে ফেলেছি। তো এখন শুধু এই মার্কেটে ট্রেড নিলেই কিন্তু হয়ে যাবে। সো গাইস, এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করব। তো আমাদের ট্রেডটা কিন্তু অনেক নিচে পড়ে গেছে, তারপরও কোনো সমস্যা নেই, এই ট্রেডটাও আমাদের 100% প্রফিট হবে, কারণ আমরা এখানে একটা লেভেল ড্র করছিলাম এবং এই লেভেলটা কিন্তু ব্রেক করে ফেলেছে। সো এখন মার্কেট ডাউনেই আসবে। সো গাইস, আমি আবারও বলতেছি, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের সিগন্যাল কপি করতে চান আর আসলে আপনার লসগুলো রিকভারি করতে চান, তারা এখনই জয়েন হয়ে যান আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামে গিয়ে কেটি কমিউনিটি লিখলেই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটি চলে আসবে, অথবা ভিডিওটির ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। সো দেখেন, আমাদের এই ট্রেডটাও কিন্তু প্রফিট হয়ে গেছে। সো কি করছেন গাইস, এখনই জয়েন হয়ে যান। সো গাইস, দেখতেই পাইলেন ব্যাক টু ব্যাক সব প্রফিট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে একদমই ভুলবেন না। আপনি আপনার সকল লসগুলো রিকভারি করতে পারবেন আমাদের গ্রুপে জয়েন হয়ে। সো আপনারা যারা যারা চান, আপনারা এখনও লসে আছেন, আপনারা চলে আসুন আমাদের গ্রুপে এবং আপনার লসটা রিকভারি করুন। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।